আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এটিএন বাংলার সুপ্রদর্শক রামাদান মাসের বিশেষ আয়োজন পেট্রোল ও পাম্প বিজ্ঞান মাল কোরআন আপনাদের স্বাগত জানাচ্ছি পার্ট বাই এন মোহাম্মদ গ্রুপ আমাদের গোল্ডেন স্পন্সর চট্টগ্রাম মেট্রোপলিটন হসপিটাল সানমার প্রপার্টিস এস এ আর এম স্টিল ডায়মন্ড সিমেন্ট আমাদের কো স্পন্সর হোটেল সি ওয়ার্ল্ড এএনএফএল প্রপার্টিস পার্ট বি হসপিটাল ও সি এস সি আর হসপিটাল সুপ্রিয় আমরা আমাদের এই অনুষ্ঠানে আল কোরআনে আল্লাহ রবুল যে সকল বৈজ্ঞানিক নির্দেশনা প্রদান করেছেন তাই কথা বলি কথা বলি বিজ্ঞান এবং কোরানের সমন্বয়ে কথা বলবার জন্য আমরা আমন্ত্রণ জানিয়েছি বিশিষ্ট ইসলাম স্কলার মৌলানা মোহাম্মদ সালাহিন ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ শুভ দর্শক আমাদের সাথে আরও রয়েছেন তরুণ রসায়নবিদ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের সম্মানিত সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ আল মামুন আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ শুভ দর্শক যেমন বলছিলাম আল কোরআন বৈজ্ঞানিক নির্দেশনা নিয়ে নানা বক্তব্য পেশ করেছে আল কোরআনের সকল বক্তব্যের মধ্যে নানাভাবে নানা কারণে যে বিষয়টি বিশেষভাবে বিশ্লেষিত হয়েছে সেটা হলো মহাকাশ আমরা চোখ খুললেই ঘর থেকে পা ফেললেই আমাদের মাথার উপর মহাকাশকে দেখি হাজারো প্রশ্ন আমাদের মহাকাশ নিয়ে আল কোরআন কী বলছে বিজ্ঞান কি বলছে নানাভাবে আমরা বিশ্লেষণ করতে চাই জানতে চাই শুরুতে জানতে চাই আমাদের বিশিষ্ট ইসলাম স্কুল মৌলান মোহাম সাল আপনার কাছে আল কোরানে মহাকাশ বিষয়ে কি বক্তব্য রয়েছে আল কোরআন এবং মহাকাশ আল্লাপাক এই সম্পর্কে সুর ইয়াসিনের প্রথম দিকে প্রথমত কোরআন সম্পর্কে যে তথ্যটা আল্লাহ তালা দিচ্ছেন মানব জাতিকে অল কোরআনুল হাকিম সাইন্টিফিক কোরআন বিজ্ঞান কোরআন কোরআনের যত আয়াত রয়েছে সমস্ত আয়াতের মধ্যে আল্লাপাক এমন কোনো কথা বলেন নাই এমন কোনো মেসেজ দেন নাই যা অবৈজ্ঞানিক বা যুক্তিসংগত নয় অ্যান্ড হোয়াট ই ট্রুথ ইজ কোরআন এবং হোয়াট ইজ কোরআন ইজ ট্রুথ কোরআন যা তাই সত্য এবং সত্য যা সেটাই কোরআন তো সেই দৃষ্টিকোণ থেকে আল্লাহ কোরআনুল করিমের প্রায় এক হাজার আয়াতের মধ্যে বিজ্ঞানী বিষয়ে আলোচনা করেছেন তো এই আমরা ছয় হাজারের বেশি যে আয়াতগুলো রয়েছে তার মধ্যে এক হাজারের মতো আয়াতের মধ্যে যেহেতু কোরআনুল ফাঁকে আল্লাহ তালা বিজ্ঞানী বিষয়ে আলোচনা করেছেন আজকে বিষয়টা মহাকাশ এবং হলো আল কোরআন এই দুইটির মধ্যে কি ধরনের সম্পর্ক রয়েছে সেই সম্পর্কে আলোচনা আল্লাহ তাল্লাহ সুরা হামিম সিজদা এবং সুরা ইউনুস তারপর আছে সুরা সুরা আল ইমরান সুরা আল বাকারা অসংখ্য সুরা মধ্যে সুরা তলাক সুরা ইয়াসিন অসংখ্য সুরার মধ্যে পাক মহাকাশ সম্পর্কে আলোচনা করেছেন তবে মহাকাশ সম্পর্কে যেই শব্দটা আমরা মহাকাশ আলোচনা করছি সেই শব্দটি কোরআনুল করিমে কীভাবে আলোচনা এসেছে সে সম্পর্কে কোরআন নাজিলের পর থেকে এই পর্যন্ত বৈজ্ঞানিক গবেষণা যুক্তি মুহসের ক্রামদের আলোচনা এটা চলে আসছে চলমান তো এরা সুনির্দিষ্ট কোনো শব্দ করোনুল কারিমে এখনও পর্যন্ত নির্ধারণ করা সম্ভব হয়নি তবে কারিমে আল্লাহ পাক যে শব্দগুলো উল্লেখ করেছেন তার মধ্যে রয়েছে আসামা এরপরে আছে আল আরুদ এরপরে আছে আল আফাক এরপরে আছে আল বুরুজ শব্দের ব্যবহার রয়েছে তারপরে ফলাক শব্দের ব্যবহার রয়েছে অর্থাৎ এই শব্দগুলো দিয়ে মহাকাশের অনেকগুলো বিষয়কে এখানে ইনক্লুড করা হয়েছে তো আল্লাপাক করোনুল করিমের সুরা আল আম্বিয়ার তিরিশতম আয়াতের মধ্যে ইরশাদ করতেছেন আওয়াল কেফারুমাওয়ালা অর্থাৎ এই আয়াতের মধ্যে আল্লাহাকালা সমস্ত পৃথিবীতে যারা আল্লাহকে মেনে নেয় নেই যারা আল্লাহকে অস্বীকার করেছিল সত্যকে অস্বীকার করেছিল কুরআনকে মেনে নেয় তাদের উদ্দেশ্যে আল্লাহ তারা বলছেন তাদের জ্ঞান চক্ষুকে খুলে দেওয়ার জন্য তারা কি দেখে না অবিশ্বাসীরা কি দেখে না কাপেররা কি দেখে না তাদের চক্ষু অন্ধ যে আল্লাহ পাক সৃষ্টি করেছেন সাকসামাওয়াত মানে অনেক আকাশকে আল্লাহ তালা তৈরি করেছেন ওয়াল অর্থ এবং পৃথিবীকে কিভাবে তিনি তৈরি করেছেন কা নাতা যখন দুইটি ছিল আসমান এবং পৃথিবী আসমান এবং জমিন দুইটাই ছিল কোরআন আয়াতের মধ্যে আছে কান একটি অন্যটার সাথে মিলিত আকারে ছিল অর্থাৎ এক কোরআন আকাশসমূহ এবং পৃথিবী দুইটায় মিলিত অবস্থায় ছিল একই জায়গায় সেখান থেকে আল্লাহ তালা সেখান থেকে দুইটিকে পৃথক করে দিয়েছেন হেমাতক না অর্থ দুইটিকে আল্লাহ তালা আকাশকে একটি জায়গায় নিয়ে গেছেন আর জমিনকে একটি জায়গায় নিয়ে গেছেন তফসিল কারকের মধ্যে বড় বড় তফসিল কারক যারা রয়েছেন সবাই এখানে বলেছেন আকাশকে উপরে নিয়ে গেছেন পাক সেখান থেকে বৃষ্টি নাজিল করেছেন পৃথিবীকে সুশোভিত করার জন্য পৃথিবীকে উৎপাদন ক্ষমতা দেওয়ার জন্য জমিনকে আল্লাহ তালা সেট করেছেন নিচে সেখান থেকে আল্লাহ উদ্ভিদগুলো উৎপাদন করেছেন এই প্রসঙ্গে আল্লাহ তালা সুরা সিদের একটি আয়াত সে আল্লাহ করছেন কুলনা হে নবী আপনি বলুন যারা অস্বীকার করতেছে বিল্লাজি আল্লাহ ওই আল্লাহকে যিনি পৃথিবীকে সৃষ্টি করেছেন ফি ইউমঈ দুই দিনে আল্লাহ পাক পৃথিবীকে সৃষ্টি করেছেন ওয়াজ আলু আল্লাহ আন্দাদা যারা আল্লাহকে এই বিষয়গুলো না জেরে আল্লাহকে আল্লাহর সাথে মানে অংশীদারিত্ব স্থাপন করতেছে অন্যান্য বস্তুকে বা বিষয়কে জায় আলী আলমিন তিনি হলেন সৃষ্টি জগতের সমস্ত জগৎসমূহের সৃষ্টিকর্তা একমাত্র তিনি এরপরে এটা আল্লাহ পাক যেটা উল্লেখ করতেছেন যে কোরআনুল করিম থেকে যে পৃথিবীকে আল্লাহ তালা আর কী কী দিয়েছেন পৃথিবীকে আল্লাহ তালা ভারসাম্য করার জন্য সু পর্বতমালা দিয়ে গেঁথে দিয়েছেন প্যারেকের মতো করে কোরআনের অন্য একটি সুরের মধ্যে আওতা শব্দের ব্যবহার করা হয়েছে অতএব প্যারেকের মতো গেঁথে দিয়েছেন পৃথিবীরা যাতে একদিকে ঢোলে না পড়ে মানে এটা যাতে কী করা আন্দোলিতা না হতে পারে এরপরে করেছেন মিনফাউকে অবারকা ফিহা পৃথিবীর মধ্যে আল্লাহ অসংখ্য অগণিত বরকত এবং কল্যাণ দিয়ে ভরপুর করে দিয়েছেন সমস্ত সৃষ্টি জগৎকে বেঁচে থাকার যতগুলো প্রাণী রয়েছে সমস্ত প্রাণী জগৎকে আল্লাহ তালা পৃথিবীতে নিয়ে আসছেন এবং সেখানে বরকতপূর্ণ অবস্থান তাদের জন্য তৈরি করে দিয়েছেন ওকদ্দারা কোয়া তোহা সেখানে তাদের জন্য তাদের জীবিকার যত রকমের খাবার উৎপাদন রয়েছে সেগুলো তারা আল্লাহ তালা তৈরি করে দিয়েছেন সেটা করেছেন ফি আরবাতি আয়াম এই সময়কালটা লেগেছে চারটা দিন তো এই চারটে দিনের মধ্যে দুই দিন পৃথিবীর সৃষ্টি করেছেন আল্লাপাক আর দুই দিন পৃথিবীর জন্য সমস্ত জীবিকার উপকরণগুলো আল্লাপাক তৈরি করেছেন তো এই দুই চারটে দিন এরপর আকাশকে আল্লাহ তালা সুমা এরপর আল্লাহ তালা দৃষ্টি দিয়েছেন আকাশের দিকে তিনি দৃষ্টি করেছেন এখন দুই নম্বর যে বিষয়টা আমরা বলতে পারি আকাশকে পৃথক এবং আকাশ এবং জমিন একসাথে থাকা সেগুলোকে আল্লাহ তালা পৃথক করেছেন তারপরে যে এই কাজটি করেছেন সুমস্ত ওহিয় দোকান সুরা হামিম সজ্দার যে আয়াতটি উল্লেখ করা হয়েছে এগারো নম্বর আয়াত এই এগারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তালা পৃথিবীর সমস্ত আঞ্জাম শেষ করার পরে আল্লাহ তালা আকাশের দিকে মনোনিবেশ করলেন এবং তিনি দেখলেন সেটাকে ধুম্র আকারে ধোঁয়ার আকাশ আকারে এসে সাদৃশ্যপূর্ণ ছিল সেখান থেকে আল্লাহ তালা আকাশকে ষাটটি স্তরে নিয়ে আসলেন এই প্রসঙ্গে অনেক সুরের মধ্যে উল্লেখ করা হয়েছেন যেমন আপনি সুরা আল ইমরানের মধ্যে সুরা আল বাকরের মধ্যে ষাটটি আকাশের কথা উল্লেখ করা রয়েছে আল্লাহুল্লাজি আল্লাহুল্লা ওমা বেইন হুমা ফি ইয়াম এটি সুরা হামিম সিদ্দের একটি আয়াত আল্লাহ তিনি যিনি ষষ্ঠ আকাশ সপ্তম আকাশ এবং পৃথিবীকে সৃষ্টি করেছেন এবং এর মধ্যবর্তী যা কিছু রয়েছে সবগুলোকে আল্লাহ তালা সাত দিনে তৈরি করে ছয় দিনে তৈরি করেছেন অনেক ধন্যবাদ আমরা আসলে চমৎকার কথা শুনছিলাম আল কোরআন থেকে সুপ্রিয় দর্শক আল্লাহবুল আমাদের জন্যই মহাকাশকে সৃষ্টি করেছেন বিন্যস্ত করেছেন আমরা শুনলাম পৃথিবীকে আমাদের জন্য সাজিয়েছেন আমরা আরও আলোচনা শুনবো তার আগে যেতে চাই ছোট্ট একটা বিরতিতে আমাদের সঙ্গে থাকুন ফিরছি কিছুক্ষণ পর ইনশাআল্লাহ বিশ্বের একশো বিশটি দেশে সমাদৃত পেটজোলো পাম ইটালির পেটজোলো পাম এক যুগ ধরে বাংলাদেশে বিশ্বস্ত সেবায় নিয়োজিত ক্রমবর্ধমান চাহিদা প্রমাণ করে পেট্রোল ও পানির পাম্প নিশ্চিত নির্ভরতার প্রতি তাই তো সবাই বলে পানি নিয়ে ভাবনা আর না আর না পেট্রোল পাম্প পাম্পে আর মেয়ে ভাবনা উচ্চ আধুনিক টাইটানিয়াম এক্স পদ্ধতিতে উৎপাদিত এসএআরএম টিএমটি বার যে কোনো নির্মাণকে রাখে ভেতর থেকে মজবুত এক্সেলেন্ট মেটালার্জিক্যাল কোয়ালিটি ও 600 ডিগ্রি হাই টেম্পারেচার রেজিস্ট্যান্স স্টিল যা সর্বোচ্চ মাত্রায় ভূমিকম্প সহায়ক নিশ্চিত করে শতভাগ নির্ভরযোগ্য সীমা অটোমেটিক রিয়লিমস লিমিটেড দ্য ফাইনাস স্টিল ফর এভার বাবা মা দেওয়ালটা চটা মেঝেটা ফাটা দেখি এবার বাড়িটা কর আগে ভাবি যাই জীবনে নাই সুর ছাত খুশি স্বপ্ন দূর বাড়ি বানাবো কোন সিমেন্ট দিয়ে নিশ্চিন্তে ডায়মন্ড এক্সট্রিম বিশ্বের একশো পঞ্চাশটিরও বেশি দেশে যে সিমেন্ট ব্যবহার হচ্ছে সেই একই মানের সিমেন্ট ডায়মন্ড এক্সট্রিম কষ্টের টাকায় বানানো বাড়ি সুরক্ষিত হবে তো অবশ্যই ফ্রিজ হাই রাইস বিল্ডিং ফ্লাইওভারের মতো বড় নির্মাণে ডায়মন্ড এক্সট্রিম বিশেষভাবে উপযোগী ইউরোপিয়ান নর্ম অনুযায়ী প্রস্তুত ডায়মন্ড এক্সট্রিম সিমেন্ট এখন বিদেশেও রপ্তানি হচ্ছে ডায়মন্ড এক্সট্রিম পাওয়ারফুল গ্লোবাল সিমেন্ট বাবা এবার সব চিন্তা দূর করার জন্য স্যান্ডমারের অ্যাপার্টমেন্ট নিয়ে নেব আধুনিক চট্টগ্রামে তোমাদের জন্য একটা স্থায়ী ঠিকানা বাবা তোর মনির চাচা শিউলি খালা স্যানমারের অ্যাপার্টমেন্ট কিনেছে আর তোর বন্ধু ইমরান সেও তো অনেকগুলো দোকান নিয়েছে স্যান্ডমারের কাছ থেকেই আপনাদের জন্য স্যানমার প্রপার্টিজের গ্রিন পার্ক অর্চার্ড গার্ডেন এডিনিয়া আয়ুব সহ বিভিন্ন প্রজেক্ট প্রয়োজন বা পছন্দ বেছে নিন আপনার অ্যাপার্টমেন্ট বা শপিং স্পেস আর নিশ্চিন্তে গরুন সমৃদ্ধির আগামী সুপ্রিয় দর্শক বিরতির পর ফিরে এলাম পেট্রোল পাম্প নিবেদিত বিজ্ঞান মাল কোরআনে পাওয়ার বাই এন মোহাম্মদ গ্রুপ আমাদের গোল্ডেন স্পন্সর চট্টগ্রাম মেট্রোপলিটন হসপিটাল সালমার প্রপার্টিস এস আর এম স্টিল ডায়মন্ড সিমেন্ট আমাদের কো স্পন্সর হোটেল সি ওয়ার্ল্ড এন এফ এল প্রপার্টিস পার্ক গ্রিন হসপিটাল এবং সিএসসিআর হসপিটাল আমরা শুনছিলাম আমাদের শাহেখ মোহাম্মদ সালাউদ্দিনের কাছে আল কোরআনে আল্লাহবুল আলামিন আকাশসমূহ সৃষ্টির যে কথা বলেছেন এবং আকাশসমূহ বিন্যস্ত করবার ক্ষেত্রে আল্লাহ কী সময় নিয়েছেন তা আমরা আল কোরআন থেকে শুনেছি আমরা যেতে চাই আমাদের আজকের অতিথি তরুণ রসায়নবিদ ডক্টর মোহাম্মদ আলমুন আপনার কাছে জানতে চাই যে আল কোরআন তো নানাভাবে বললো আল্লা কিভাবে মহাকাশ সৃষ্টি করলেন রসায়নবিদ বা বিজ্ঞানী কীভাবে ব্যাপারটি বিশ্লেষণ করবে মহাকাশ নিয়ে আসলে সৃষ্টি অনেক আগে থেকেই কাল থেকেই মহাকাশ নিয়ে চিন্তা করছে মানব জাতি বাট তাদের চিন্তা ভাবনার মধ্যে অনেক ধরনের ত্রুটি ছিল কিন্তু মজার ব্যাপার হলো যে পবিত্র কোরআন যখন নাজিল হয়েছে চোদ্দোশো বৎসর আগে সেই সময়ে নাজিল হয়েছে সেই সময়ে জ্ঞান বিজ্ঞান জ্ঞানবিজ্ঞান অত্যন্ত অন্ধকার যুগে ছিল জ্ঞান বিজ্ঞান অনেক পিছনে ছিল সেই সময় প্রযুক্তির সীমাবদ্ধতা ছিল যার জন্য জ্ঞান বিজ্ঞান এর চর্চার মাধ্যমে এই আলকোরন এ যে বিজ্ঞানময় আয়াতগুলো দিয়েছে সেগুলোর ব্যাখ্যা করা সম্ভব হয়নি এবং সেই প্রাচীনকাল থেকে যে বিজ্ঞানী টলেমির সময়ে যে বিজ্ঞানী টলেমি এই মহাবিশ্বটাকে একটা মডেল দাঁড় করিয়েছেন মহাবিশ্বের সেই মডেলটাকে বলা হয় জিওসেন্ট্রিক মডেল সেটার কেন্দ্র চিন্তা করা হয়েছিল যে পৃথিবী হল মহাবিশ্বের কেন্দ্র এবং পৃথিবীকে কেন্দ্র করেই এই সমস্ত গ্রহ নক্ষত্র সেই তার চক্রাকারে আবর্তিত হয় কিন্তু সেই ধারণাটা প্রায় চোদ্দোশো বৎসর এটা বিস্তৃত ছিল প্রচলিত ছিল এই মানব সমাজে ইভেন সেই সময়ে খ্রিস্টান যে চার্চ যারা ছিল তাদের যে বাইবেলের সাথে এই যে বিশ্বাস এই ধর্মীয় বিশ্বাসটা সম্পূর্ণ মিলে যায় যার জন্য তারা এটাকে ধর্মীয় শিক্ষা হিসেবে নিয়েছিল এবং সে কী বলে যে চার্চগুলোতে তারা ধর্মীয় শিক্ষার অংশ হিসাবে এটা শিক্ষা দিত যে পৃথিবীটা এই মহাবিশ্বের কেন্দ্র কিন্তু ষোড়শ শতাব্দীর প্রথম দিকে বিজ্ঞানী কোপারনিকাস প্রথম এই বিশ্বাসে এটা যে ভুল বিশ্বাস তার বিপরীতে আরেকটি মডেল দাঁড় করান সেই মডেলটার নাম হলো হেলথ সেন্ট্রিক মডেল অর্থাৎ এই মহাবিশ্বের কেন্দ্র হচ্ছে সূর্য এই সূর্যকে কেন্দ্র করেই মহাবিশ্ব যে গ্রহ নক্ষত্র এইসব আবর্তিত হচ্ছে কিন্তু সেই ধারণাতেও ভুল ছিল ত্রুটি ছিল যে মহাবিশ্বের কেন্দ্র সূর্য বাট সেই সূর্যটা স্থির তারা তখনও বিশ্বাস করত যে সূর্য স্থির তারপর গ্যালিলিও অ্যাকচুয়ালি টেলিস্কোপ আবিষ্কার আবিষ্কারের পরে যে সত্যটা সেই সত্যটা উন্মোচিত হয় যে টেলি তিনি গ্যালিলিও অলসো সাপোর্ট করেন যে এই ঝেলিসেন্টিক মডেলটা কে সাপোর্ট করেন যে না সূর্যকে কেন্দ্র করেই এই পৃথিবীর যে অন্যান্য গ্রহ নক্ষত্র সেগুলো অবর্তিত হচ্ছে কিন্তু তার এই ধারণার জন্য একটা সংঘাত ধর্ম এবং বিজ্ঞানের সাথে একটা সংঘাত শুরু হয় কেননা ধর্মীয় বিশ্বাস ছিল যে না পৃথিবী মহাবিশ্বের কেন্দ্র কিন্তু বিজ্ঞান বলছে যে না সূর্য মহাবিশ্বের কেন্দ্র এখন এই সংঘাত থেকে তার গ্যালিলিওকে শাস্তি পর্যন্ত দেয়া হয় যে তার মতামত থেকে সে যেন মতামতটাকে প্রত্যাহার করে এবং তাকে জাস্ট শেষ পর্যন্ত গৃহবন্দি করে রাখা হয় এবং এইভাবে আসলে যখন বিজ্ঞান আরও উন্নতি হচ্ছে উন্নত হলো এবং হাবুল টেলিস্কোপ আপনি জানেন যে ভেরি রিসেন্টলি হাবুল টেলিস্কোপ আবিষ্কৃত হয়েছে এবং যখন আরও তথ্য প্রমাণ উপস্থাপিত হলো যে না আসলে সূর্যকে কেন্দ্র সূর্যকে কেন্দ্র করেই গ্রহগুলো আবর্তিত হচ্ছে কিন্তু আরও যে সত্য উন্মোচিত হলো সেটা হলো যে সূর্য স্থির নয় সূর্য গতিশীল সূর্যও তার নিজস্ব একটা কক্ষপথে ঘটছে আবর্তিত হয় এবং এই সত্য বর্তমান বিজ্ঞান জানতে পারবো অথচ পবিত্র কোরআনে সায়ক বললেন যে পবিত্র কোরআনে এটা সেই চোদ্দশো বছর আগে সেটা বর্ণিত হয়েছে অত্যন্ত সুন্দরভাবে সো আমাদেরকে যত আমরা এই পবিত্র কোরআনের এই বিজ্ঞানময় আয়াতগুলোকে যত বিশ্লেষণ করব যত এটাকে নিয়ে চিন্তা করব ততই আমরা আসলে এই মহাবিশ্ব সম্পর্কে সৃষ্টি সম্পর্কে মহাকাশ সম্পর্কে আমরা শত বেশি জানতে পারবো অনুধাবন করতে পারব। কাজেই আমাদের চেষ্টা থাকবে যাতে করে আমরা এটা নিয়ে বেশি বেশি চিন্তা করি মহাকাশ নিয়ে বেশি বেশি চিন্তা করি এবং আমরা জানতে পারি আমাদের ইমানকে আরও শক্তিশালী করতে পারি সুপ্রিয় দর্শক আমরা মহাকাশ নিয়ে মহাবিশ্ব সম্পর্কে বিজ্ঞানের চর্চার আবিষ্কারের ধারাবাহিক একটা প্রক্রিয়া আল মামুনের আলোচনা থেকে শুনলাম ডক্টর আল মামুন তিনি চমৎকার বলছিলেন আল কোরআন অনেক আগে কথা বলেছে আমরা সেটাও শুনলাম আমরা যেতে চাই সালাদিন আপনার কাছে আপনারা বলছিলেন বারবার সামাওয়াত অনেক আকাশ শুভ আবার সপ্ত আকাশও বলেছেন এ ব্যাপারটা আমরা কীভাবে সমন্বয় করবো সামাওয়াত শব্দটি বহু বচন এক বচনে সামাউন অর্থাৎ প্রণয়ন কারিমে আল্লাপাক সুরাতলাক সুরাতের একটি আয়াত সেখানে আল্লাপাক এসাদ করতেছেন আল্লাহবাদ আল্লাহ তিনি যিনি সপ্ত আকাশকে সাতটি স্তরে আল্লাহ পাক আকাশকে তৈরি করেছেন এরপরে স্তরে বিনস্ত করেছেন এই সাতটি স্তরের ধারণা কোরআন করিমে যতটুক আমাদেরকে বলা হয়েছে মানুষের জ্ঞান কতটুকু পর্যন্ত পৌঁছেছে আজকে স্যার বলেছেন চমৎকারভাবে আমাদের বিজ্ঞ রসায়নবিদ চমৎকারভাবে বলেছেন যে জ্ঞানের যে ইতিহাসটা তিনি বলে দিয়েছেন মহাকাশ বিজ্ঞানের তো সেখানে সর্বশেষ যে মহাকাশ বিজ্ঞান যে থিওরিটা সবচেয়ে বেশি চলছে বিগ ব্যাং থিউরিটার সুরা ইয়সেনের আল্লাহ পাক শেষের দেখে আর অব দ্যান আল্লাহ কুন ফাইয়া কুন আল্লাপাক যখন কিন্তু ইচ্ছা করেন তখন তিনি সেটাকে বলেন সেটা হও সেটা হয়ে যায় আইনস্টাইনের যেই কথাটা আমি বলতে চেয়েছিলাম খুব এক সেকেন্ডেরও কম সময়ে এই মহাবিশ্বটা তৈরি হয়েছে তো আল্লাহ যে উল্লেখ করেছেন সুরা ইয়াসেন কুন ফাইয়া কুন হ হয়ে যাও আসলে আসলে সেটা কোরআনের সাথে যে বিজ্ঞানের যে থিওরির সাথে আয়াতের সাথে মিলে যাচ্ছেন তো খুব কম সময়ে আল্লাহতালা তালা এই ছোট্ট বস্তুটাকে বিশাল আকারে তৈরি করেছেন সেখানে সার সুন্দর বলেছেন যে সৌর সৌরজগৎ সূর্যকে কেন্দ্র করে যে জগৎ চলছে তো সব আকাশের সম্পর্কে যে তথ্যটা আছে সবচেয়ে কোরআন শিল্পে ব্যবহার করা হয়েছে দুনিয়া দুনিয়ার আকাশ সামা আসুরা আলমুলকের মধ্যে আল্লাহাকে ইসাত করেছেন দুনিয়া বেমস ও আল্লাহ রুজু মাল্লী সৈয়দিন ওয়তিনহম আলহাবাসে তো সমাজ দুনিয়া বলতে প্রথম আকাশ যেটা আমরা বুঝি দুনিয়ার আকার যেটা আমরা খালি চোখে দেখি এই আকাশের মধ্যে খালি চোখে নিহারিকা দেখা যায় বলা হয় বৈজ্ঞানিকভাবে বলা যায় জ্যোতিষকগুলো দেখা যাচ্ছে যেগুলো সূর্যকে কেন্দ্র করে যে নয়টি বা আটটি জগতের কথা বলা হচ্ছে গ্রহর কথা বলা হচ্ছে করোনিল কারিমের সুরা তলাকের এই আয়াতটা যদি আমরা দেখি যে মিসলা না সাতটি আকাশ এবং জমিন ও সমাপর পর্যায়ের এটা নিয়ে অনেক ব্যাখ্যা হয়েছে তফসির কারাগণ ব্যাখ্যা করেছেন পৃথিবীর সমপর্যায়ের জ্ঞান বিজ্ঞান ব্যাখ্যা করেছেন এটা হতে পারে পৃথিবীর ষাটটি স্তর বা মণ্ডল হতে পারে যেটা নিচে দিকে কেন্দ্রীয় মণ্ডল গুরু মণ্ডলগুলো নিচে রয়েছে এছাড়াও এটাকে বৈজ্ঞানিকভাবে সৌরজগতের ষাটটি বা আটটি গ্রহ সমপর্যায়ের কারণ একজাক্ট বর্ণনা যে ঠিক কয়টি গ্রহ অমিসলাহন্ন অর্থ আকাশ যেরকম ষাটটি স্তরে জমিনকে ষাটটি স্তরে পৃথিবী যদি একটি গ্রহ হয়ে থাকে একটা বিষয় মনে হয় কি না সাত কিন্তু একটা স্পেসিফিক সংজ্ঞা সংখ্যা যেটা স্পেসিফিক সাতেই বোঝাবে না সাতেই বোঝা না চমৎকার বলেছেন আরবিতে সাত সংখ্যাটা ব্যাপক করতে ব্যবহার করা হয় যেমন সাত সত্তর সাতশো এই শব্দগুলোকে ব্যাপক অর্থে বোঝার করা হয়েছে আরেকটি বিষয় হলো যেটা সময়ের কথা উল্লেখ করা হয়েছে ছয় দিন বলতে কি সপ্তাহের যে ছয় দিন বা সাত দিন আমরা যেটা উল্লেখ করি যেটা আমরা ব্যবহার করি তফসির কারকগণ এবং আজকে যুগের বিজ্ঞানীরা যেটা বলছেন ছয় দিন বলতে আসলে ছয় দিনের সময় পরিমাণ অথবা এরকম এটা হয়তো আল্লাহুল আলমের সময় হবে আল্লাহর সময় করল করিমে যেমন একটি আয়তে আছে যে এক হাজার যে তোমরা গণনা করো তার এক হাজার দিন হলো আল্লাহর কাছে একদিন আবার একটি আয়তে সুরা রাহাদের মধ্যে যে পঞ্চাশ হাজারের কথা উল্লেখ করা আছে সেই হিসাবে সময়ের যে দীর্ঘ সূত্রতা সেটাও হতে পারে মানে অনেক ধন্যবাদ মোহাম্মদ সালাউদ্দিন আপনি চমৎকার বলছিলেন বিশ্বের একশো বিশটি দেশে সমাদৃত পেট জোলো পাম্প ইটালির পেট পাম্প এক যুগ ধরে বাংলাদেশে বিশ্বস্ত সেবায় নিয়োজিত ক্রমবর্ধমান চাহিদা প্রমাণ করে পেট্রোল ও পানির পাম্প নিশ্চিত নির্ভরতার প্রতি তাই তো সবাই বলে পানি নিয়ে ভাবনা পেট্রোল আর নেই ভাবনা অত্যাধুনিক আধুনিক পদ্ধতিতে উৎপাদিত এসএআরএম টিএমটি বার যে কোনো নির্মাণকে রাখে ভেতর থেকে মজবুত এক্সেলেন্ট মেটালার্জিক্যাল কোয়ালিটি ও 600 ডিগ্রি হাই টেম্পারেচার রেজিস্ট্যান্স স্টিল যা সর্বোচ্চ মাত্রায় ভূমিকম্প সহায়ক নিশ্চিত করে শতভাগ নির্ভরযোগ্য সীমা অটোমেটিক রিয়লিমস লিমিটেড দ্য ফাইনাস স্টিল ফর ইমার বাবা মা দেওয়ালটা চটা মেঝেটা ফাটা দেখি এবার বাড়িটা কর আগে ভাবি যাই জীবনে নাই সুর ছাত খুশি স্বপ্ন দূর বাড়ি বানাবো কোন সিমেন্ট দিয়ে নিশ্চিন্তে ডায়মন্ড এক্সট্রিম বিশ্বের একশো পঞ্চাশটিরও বেশি দেশে যে সিমেন্ট ব্যবহার হচ্ছে সেই একই মানের সিমেন্ট ডায়মন্ড এক্সট্রিম কষ্টের টাকায় বানানো বাড়ি সুরক্ষিত হবে তো অবশ্যই ফ্রিজ হাই রাইস বিল্ডিং ফ্লাইওভারের মতো বড় নির্মাণে ডায়মন্ড এক্সট্রিম বিশেষভাবে উপযোগী ইউরোপিয়ান নরম অনুযায়ী প্রস্তুত ডায়মন্ড এক্সট্রিম সিমেন্ট এখন বিদেশেও রপ্তানি হচ্ছে ডায়মন্ড এক্সট্রিম পাওয়ারফুল গ্লোবাল সিমেন্ট বাবা এবার সব চিন্তা দূর করার জন্য স্যানমারের অ্যাপার্টমেন্ট নিয়ে নেব আধুনিক চট্টগ্রামে তোমাদের জন্য একটা স্থায়ী ঠিকানা বাবা তোর মনির চাচা শিউলি খালা স্যানমারের অ্যাপার্টমেন্ট কিনেছে আর তোর বন্ধু ইমরান সেও তো অনেকগুলো দোকান নিয়েছে স্যানমারের কাছ থেকেই আপনাদের জন্য স্যানমার প্রপার্টিজের গ্রিন পার্ক অর্চার্ড গার্ডেন এডিনি আয়ুব সহ বিভিন্ন প্রজেক্ট প্রয়োজন বা পছন্দ মতো বেছে নিন আপনার অ্যাপার্টমেন্ট বা শপিং স্পেস আর নিশ্চিন্ত গরুন সমৃদ্ধির আগামী আমরা জানতে চাই জনাব আল মামুন আপনার কাছে জানতে চাই যে কোরআন যেরকম বললো এখন তো বিজ্ঞান গবেষণা আরো বেশি চলছে কোন জায়গাতে আমরা কোনো আল কোরআনের বক্তব্যের সাথে ব্যত্যয় দেখি কিনা বা কোনো বিরোধিতা দেখি কিনা একটা মজার বিষয় হলো যে আশ্চর্যজনকভাবে বিজ্ঞানের যে প্রমাণিত সত্য যে বিষয়গুলো তথ্যগুলো সেগুলোর সাথে সর্বশেষ সত্য তার সাথে কোনো রকমের সংঘর্ষ নেই বরং সে কোরআনের যে আয়াতগুলো আরও স্পষ্ট থেকে স্পষ্টতর হচ্ছে এটাই হলো অত্যন্ত আশ্চর্যের বিষয় যে চোদ্দশো বছর আগে যে কোরআনে এই এত সত্য বর্ণিত হয়েছে সেটা আজকে এটা দিব্যালুকে দেখা যাচ্ছে যে সত্যে পরিণত হচ্ছে এবং যতই গবেষণা এগিয়ে যাচ্ছে ততই সেগুলো আরও বেশি সত্য হিসেবে উন্মোচিত হচ্ছে সায়ক একটু আগে বললেন যে বিগ ব্যাং থিওরি বিগ ব্যাং থিওরিটা হলো অত্যাধুনিক এটা জ্যোতির্বিজ্ঞানের অন্যরকম একটা আবিষ্কার অন্যতম আবিষ্কার এই আবিষ্কারে যে বিজ্ঞান যেটা বলছে যে এই মহাবিশ্বটার শুরু একটা বিন্দু থেকে এবং তারপর মহাবিস্ফোরণ অ্যান্ড দেন সেটা প্রসারিত হচ্ছে এবং পবিত্র কোরআনেও এটা চমৎকারভাবে বলা হচ্ছে যে মহাবিশ্ব সৃষ্টির পরে একটা জায়গার থেকে একটা একক বিন্দু থেকে সৃষ্টি হয়েছে এবং সেটা প্রসারিত হচ্ছে কি চমৎকার মিল এবং এই যে বিগ ব্যাং থিওরি এই থিওরিটা এখন প্রমাণিত সত্য এবং বিভিন্ন এক্সপেরিমেন্ট করে এটা প্রমাণ করা হয়েছে যে বিগ ব্যাং হয়েছে তো তারপর যে বিজ্ঞান এখানে বলেছে কিভাবে হচ্ছে এই ব্যাখ্যা দিচ্ছে কিন্তু কেন হচ্ছে সেই ব্যাখ্যা কিন্তু বিজ্ঞান দিতে পারছে না এখানে কিন্তু বিজ্ঞান ব্যর্থ কেন দিচ্ছে সেই উত্তরটা কিন্তু পবিত্র কোরআনে দেওয়া হচ্ছে কে দিচ্ছে কে এই বিস্ফোরণটা ঘটালো তো কাজেই বিজ্ঞানকে এখন আরও রিসার্চ করতে হবে আরও সামনের দিকে এগোতে হবে যে এই কেন কথার উত্তর খুঁজে বের করতে হবে যেটা পবিত্র কোরআনে অলরেডি আনসার দিয়ে দেওয়া আছে অনেক ধন্যবাদ ডক্টর মোহাম্মদ আল মামুন আপনি চমৎকার বলছিলেন ধন্যবাদ শায়ক মোহাম্মদ সালাহিন সুন্দর অশোক আল কোরআন আমাদেরকে যে জ্ঞানে উদ্বুদ্ধ করতে চায় সমৃদ্ধ করতে চায় নিঃসন্দেহে সেই জ্ঞান সত্য আমরা কখনো কখনো দেখি যে বৈজ্ঞানিক বিভিন্ন তথ্যের সাথে বৈজ্ঞানিক বক্তব্যের সাথে সমাজবিজ্ঞানের বক্তব্যের সাথে আমাদের বাদ্যত চোখে হয়তো মনে হয় কোরআনের বক্তব্য মিলছে না সেক্ষেত্রে এই অনুষ্ঠান থেকে আপনাদেরকে পরিষ্কারভাবে বলতে চাই যে আল কোরআনই সত্য বলেছে কিন্তু আমাদের জ্ঞান আমাদের প্রজ্ঞা আমাদের আবিষ্কার এখন ওই পর্যায়ে পৌঁছায় নাই যে যে পৌঁছে গেলে যে পর্যায়ে পর্যায়ে গেলে কোরআনের সত্যকে আমরা ধারণ করতে পারি এবং করতে পারি মানে কোরআনকে বুঝতে না পারা আমাদের জ্ঞানগত সীমাবদ্ধতা এবং এটা হয় স্বাভাবিক কারণ কোরআন এসে আল্লাহবুল আলমীর কাছ থেকে আর আমরা তার বান্দা সীমিত জ্ঞানের অধিকারী আল্লাহবুল আলমীর সব কথা বুঝতে আমাদের অবশ্যই আরও বেশি গবেষণা নিরত হতে হবে তবে এই ব্যাপারটি খুব বেশি চমৎকার হয় তখনই সহজেই বোধগম্য হয় তখনই যখন বিজ্ঞান কোরআনের মতো করে চিন্তা করা শুরু করে আমাদের দুর্ভাগ্য যে আমাদের অনেক আলেম রয়েছেন যারা বিজ্ঞানী অনেক বিজ্ঞানী রয়েছেন যারা আলেম না যখন এই সমন্বয়টা হবে বিজ্ঞানীরা আলেম হবেন না আলেমরা বিজ্ঞানী হবেন তখন আমাদের কাছে অনেক বক্তব্য পরিষ্কার হবে এই অনুষ্ঠান থেকে আমরা আহ্বান জানাতে চাই আমাদের বিজ্ঞানীদেরকে তারা যেন তাদের জ্ঞানকে ইসলামাইজেশন করেন আবার আমাদের আলেমদেরকে তারা যেন বিজ্ঞানী দিকে ধাবিত হন তাহলে আমাদের পক্ষে অনেক বিষয়েরই চিন্তার সমাধান চলে আসবে আল্লাহুল আলম আমাদেরকে এই কোরআন না জিলের মাসে এই চেতনা উদ্দীপ্ত হওয়ার উজ্জীবিত হত দান করুক এই আশায় শেষ করছি السلام عليكم ورحمه الله وبركاته